নিউ ক্যারাম টুর্নামেন্ট 2026-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা সিরিজের চতুর্থ সিরিজের ফাইনাল গেমে আমরা অংশগ্রহণ করছি। একদিকে অংশগ্রহণ করছেন জাহিদুল ইসলাম জনি, অন্যদিকে গুরু আজিবার। এক এক সমতায় গিয়ে ফাইনাল গেমের সেই মুখোমুখি। দেখা যাক ফাইনালে জিতে কে ফাইনালের টিকিট হাতে নিতে পারেন। এর আগের গেমে টস করছিল হচ্ছে গুরু আজিবার, এবার টস করার জন্য জাহিদুল ইসলাম জনিকে বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে।
চুপ মেরে রাখেন, একদম খেলা শেষ না
ও টস ভাই,
পৃথিবীর যাই রাখবে চুপ মেরে কিন্তু আছে।
টসে জিতে হিট করার জন্য প্রস্তুত সেই জাহিদুল ইসলাম জনি। দারুণ hit,
Back to back, back to back done.
back to back finish আমরা দেখতে পাবো সেই জাহিদুল ইসলাম জনির কাছ থেকে। হেডটি কভার করে দিলেন জাহিদুল ইসলাম জনি ভাই। দারুণ ভাবে খেলে চলেছেন যে জাহিদুল ইসলাম জনি। আর মাত্র 4টি গুটি বাকি। দারুণ shot, back to back finish এবং 14টি পয়েন্ট নিয়ে ফাইনাল গেমে এগিয়ে থাকলেন জাহিদুল ইসলাম জনি। হিট নেওয়ার জন্য প্রস্তুত গুরু আজিবর।
না,
সঠিক জায়গায় লাগাতে পারেননি গুরু আজিবর।
কি?
তাহলে ওই যেত। হ্যাঁ, ভেঙে যেত ভাই। কষ্ট পাইস না, অনেকে কষ্ট পাইস।
ধরে ধরে কাটে মেরে।
ইজি একটি মিস করে বসলেন গুরু আজিবর।
চমৎকার শট।
দারুণ একটি শট। এই 4 দিন টুর্নামেন্টের ফাইনাল শিরোপা কার হাতে যাবে? গুরু আজিবর, জাহিদুল ইসলাম জনি, গুরু আব্দুর রশিদ, নাকি সেই কুষ্টিয়া জেলার সোহাগ ভাইয়ের হাতে?
জল।
দারুণ শট, দারুণ ভাবে খেলে চলেছেন জাহিদুল ইসলাম জনি। প্রথম থেকে 14টি পয়েন্ট তিনি সংগ্রহ করে নিয়েছেন।
21টা দিতে হবে, 21টার মধ্যে ধরো এই 6টা হয়ে গেল, আর কয়েকটা দিলে আর 20টা থাকবে।
যেখানে খাওয়া সেখানেই লাগে।
কাঠটা গেলে গেছে।
গুড়িটি সঠিক জায়গায় লাগাতে পারেননি, কাটে গিয়ে লাগছে। ইজি মিস গুরু আজিবর। ফাইনাল গেম গুরু আজিবরকে মনে রাখতে হবে, কামব্যাক করতে হবে তাকে, কারণ অলরেডি 14টি পয়েন্ট প্রথম হিট থেকে নিয়ে জাহিদুল ইসলাম জনি এগিয়ে আছেন।
ছোট মাঝেই তো লস করতেছি মনে হয়। ছোট তো মারাই যাবে না। আমি জানি কি রেটটা নেবেন না কেন? আমার রেটটা যাচ্ছে মারি না।
ওভারটা করে দিলেন, জানেন 14 পয়েন্ট আছে, রেড পয়েন্ট পেলে হয়তো গেম পয়েন্ট পাওয়া হয়ে যেতে পারেন, এজন্য রেডটিকে কভার করলেন সে গুরু আজিবর, সিনিয়র একটি প্লেয়ার, বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন টুর্নামেন্টে তাকে দেখা যায়।
বললেই তো লস।
ইজি একটি মিস,
দুটো
তোমাদের কথা রেকর্ড আছে, বলে গেছিলাম তোমাদের ভুলে হয়ে যেতে হলো না।
যাই যাবে না কি করে?
একটি গুটি বাকি এবং ফিনিশ। 14-3 17 পয়েন্টে পৌঁছে গেলেন সেই জাহিদুল ইসলাম জনি। হিট নেওয়ার জন্য প্রস্তুত সেই জাহিদুল ইসলাম জনি, পয়েন্ট 17। অন্যদিকে গুরু আজিবর পয়েন্ট 0।
তাহলে কি হিট সারাচ্ছিস? কালো লেগেও যাচ্ছে ব্যাপারটা কি?
ভাই কিন্তু খুব
নজর না থাকলে হার্টের প্রবলেম হয়।
দারুণ ভাবে খেলে চলেছেন,
লাস্টে খেলা, হ্যাঁ খেলে গুরু রশিদ তার জন্য
দারুণ শট।
गुरु टेंशन देने का नहीं है।
কিসের টেনশন? জিতলেও থাকতে হবে রাত্রে, হারলেও থাকতে হবে, আমার টেনশন।
टेंशन না আমি ফাইনাল খেলবে না, টেনশন না।
আর মাত্র 3টি গুটি বাকি, হিট করে ফিনিশ কি দেখতে পাবো আবার?
মা
এবার মায়ের বললাম গুরু।
এবং ফিনিশ।
13টি কোন সময়।
13টি পয়েন্ট সংগ্রহ করে 17 আর 13 30 পয়েন্টে পৌঁছে গেলেন জাহিদুল ইসলাম জনি। চতুর্থ সিরিজের ফাইনাল গেম দিয়ে তিনি উইন হয়ে থাকলেন এবং তিনি ফাইনালের টিকিট সংগ্রহ করে নিলেন। পরের সিরিজ দেখতে আপনারা চোখ রাখুন Meherpur Carrom মিডিয়ায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।